নয়নাভিরাম খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি জেলার প্রায় 13,000 বর্গ কিলোমিটার নিয়ে পার্বত্য চট্টগ্রাম। সৌন্দর্যের অপরূপ লীলাভূমিতে সশস্ত্র গোষ্ঠীর উৎপাত দীর্ঘদিনের। সহিংসতা, গোলাগুলি, অপহরণ ও চাঁদাবাজির অভিযোগ শোনা যায় নিয়মিত। সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, United People's Democratic Front UPDF ও কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট KNF উল্লেখযোগ্য। আমি একটু দেখাতে চাই যে শুরুর দিকে তারা মূলত যখন একদমই এই সংগঠনগুলো ছিল, তারা এই যে গাদা বন্দুক বলা হয় এগুলো ব্যবহার করত। 2018 সালের পরবর্তী সময় থেকে 19 সাল পর্যন্ত তারা AK-47-এর এই যে অস্ত্রগুলো, এটি আসলে প্রথাগত বা ট্রেডিশনাল অস্ত্র বলা হয়, সেটি ব্যবহার করত। AK-47-এর যে আপডেট ভার্সন সেটি এখন কিন্তু তারা ব্যবহার করছে। এটি হচ্ছে যে AK-47-এর আয়রন বার্ড সমৃদ্ধ, এটির মাধ্যমেও তারা পাহাড়ে বেশ কিছু যে সন্ত্রাসী কার্যক্রম সেটি আসলে চালাচ্ছে তারা। এটা হচ্ছে স্নাইপারের যে কার্তুজ বা বুলেট।